বর্তমানে ই-কমার্স বিজনেসের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি অফলাইনে ই-কমার্স ব্যবসা করে থাকেন, তাহলে আপনার ব্যবসাকে অনলাইনে উপস্থাপন করার জন্য সবথেকে বেস্ট মাধ্যম হচ্ছে একটি প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট। একটি ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ব্যবসার পরিচিতিই নয়, সেল দ্বিগুণ বাড়াতে পারবেন। আপনি যদি আপনার বিজনেসের জন্য একটি প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে আপনার ব্যবসাকে আরও উচ্চতায় নিয়ে যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অথবা আপনি যদি ই-কমার্স ওয়েব ডেভেলপমেন্ট শিখে অনলাইনে ফ্রিল্যান্সিং করে আর্ন করতে চান, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো WordPress দিয়ে একটি প্রফেশনাল ই-কমার্স ওয়েবসাইট ইজিলি তৈরি করতে পারবেন। তো একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার জন্য যেটি সবার আগে প্রয়োজন সেটি হচ্ছে ডোমেন এবং হোস্টিং। আপনি যদি আপনার অনলাইন বিজনেসের জন্য ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য পারফেক্ট হোস্টিং যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমার রিকমেন্ড থাকবে আপনি Hostinger থেকে আপনার ডোমেন এবং হোস্টিং পারচেস করবেন, তাহলে আপনি হোস্টিংয়ের সাথে ডোমেন ফ্রিতে পেয়ে যাবেন। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ওয়েবসাইটের জন্য পারফেক্ট হোস্টিং যাচাই করবেন এবং WordPress দিয়ে একটি ফাংশনাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. তো ডোমেন এবং হোস্টিং কেনার জন্য আপনি প্রথমে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই হোস্টিঙ্গারে চলে আসবেন। এখানে আসলে আপনি এখানে আপ টু 75% পর্যন্ত ছাড় পাবেন। তো এখানে একটু নিচে আসবেন, আসলে এখানে আপনি তিন ধরনের হোস্টিং প্যাকেজ দেখতে পাবেন। একটি হচ্ছে প্রিমিয়াম হোস্টিং প্যাকেজ, আরেকটি হচ্ছে বিজনেস হোস্টিং প্যাকেজ, আরেকটি হচ্ছে ক্লাউড স্টার্টআপ হোস্টিং প্যাকেজ। তো এখানে আপনি যদি নতুন অবস্থায় শুরু করতে চান তাহলে আপনি প্রিমিয়াম প্যাকেজ দিয়ে শুরু করতে পারেন। আর আপনার যদি অডিয়েন্স বেশি থাকে তাহলে আপনি বিজনেস প্যাকেজ দিয়ে শুরু করতে পারেন। তবে শুরুর ক্ষেত্রে পরামর্শ থাকবে প্রিমিয়াম প্যাকেজ দিয়ে শুরু করার জন্য। আপনি যদি প্রিমিয়াম প্যাকেজ হোস্টিং পারচেস করেন, এই প্যাকেজে আপনাকে মান্থলি $3 মতো ফ্রি দিতে হবে যদি আপনি সিঙ্গেল মান্থের জন্য নেন। আর যদি আপনি 48 মান্থের জন্য হোস্টিং বাই করেন তাহলে আপনি 2 মাসের মতো ফ্রিতেই হোস্টিং ইউজ করতে পারবেন। আপনি এই প্যাকেজে 25টির মতো ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, 25 GB SSD storage পাবেন, Hostinger website বিল্ডারের মতো ফিচার্স পাবেন। এই প্যাকেজ আপনি যদি মিনিমাম 1 বছরের জন্য বাই করেন তাহলে আপনি এখানে ফ্রি .com domain পাবেন, যেটির বর্তমান মূল্য মিনিমাম $10 মতো আপনার খরচ পড়বে। এরপরে এখানে আপনি ফ্রি অটোমেটিক ওয়েবসাইট মাইগ্রেশনের সুবিধা পাবেন, আনলিমিটেড ফ্রি SSL পাবেন, উইকলি ব্যাকআপ পাবেন, স্টার্টার WooCommerce set up করার সুবিধা পাবেন। তো মনে করেন আমি এই হোস্টিং প্যাকেজটি নেব, এর জন্য চুজ প্ল্যানে ক্লিক করব।
তো এই পিরিয়ডের মধ্যে আপনি কতদিনের জন্য এই হোস্টিং প্যাকেজ নিতে চান সেটি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি 12 মান্থ সিলেক্ট করে দিচ্ছি। তো এরপরে কন্টিনিউতে ক্লিক করব। আপনার যদি হোস্টিংয়ের আগে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি এখানে সিম্পলি আপনার জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করলেই হোস্টিঙ্গারে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, তো এখানে আমি লগ ইনে ক্লিক করছি। এখানে আমি লগ ইন করে নেব। তো এখানে অ্যাকাউন্ট করার পর আপনার সামনে ঠিক এরকমই একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে আপনার বিলিং অ্যাড্রেস দিতে হবে। তো এখানে আমি আমার বিলিং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। বিলিং অ্যাড্রেস দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে এরপরে আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে আসবে। তো এখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। তো এখানে আপনি যদি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এখানে আপনার অ্যাকাউন্ট হোল্ডারের নাম, কার্ড নাম্বার এবং এক্সপায়ারি ডেট এবং সিভিসি কোড লিখে সাবমিট পেমেন্টে ক্লিক করলেই আপনার অর্ডারটি পারচেস করা হয়ে যাবে। আপনি যদি এই পেমেন্ট সংক্রান্ত কোনো ঝামেলায় পড়েন বা ডুয়াল কারেন্সি কার্ড না থাকার জন্য নিজে নিজে হোস্টিং কিনতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবো। তো এভাবেই আপনি হোস্টিঙ্গার থেকে আপনার পছন্দের হোস্টিং এবং ডোমেন পারচেস করে WordPress ইনস্টল করার পর আপনাকে WordPress ড্যাশবোর্ডে নিয়ে আসবে। WordPress ড্যাশবোর্ডে আসার পর সর্বপ্রথম কাজ হচ্ছে একটি থিম ইনস্টল করা। তো থিম ইনস্টল করার জন্য অ্যাপারিয়েন্সে চলে যাব। অ্যাপারিয়েন্স থেকে থিমসে ক্লিক করব। এরপরে আস্ট্রা এই থিমটি ইনস্টল করে নিব। এখানে যদি আপনি আস্ট্রা থিম না পান তাহলে আপনি আস্ট্রা থিম অ্যাড করার জন্য অ্যাড নিউ থিমে ক্লিক করবেন এবং এই সার্চ বক্সে লিখবেন আস্ট্রা। লেখার পর আপনার সামনে আস্ট্রা এই থিমটি চলে আসবে। এখন এই থিম অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভে ক্লিক করব। থিম অ্যাক্টিভ হওয়ার পর আস্ট্রা থিমের অসংখ্য ডেমো টেমপ্লেট রয়েছে। তো ডেমো টেমপ্লেট ইনস্টল করার জন্য let's get started with starter টেমপ্লেটসে click করব। ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি বিল্ড উইথ টেমপ্লেটে ক্লিক করবেন, এরপরে এলিমেন্টরে ক্লিক করবেন। এখানে আস্ট্রা থিমের বহু টেমপ্লেট চলে আসছে। তো এখানে আমি যেহেতু ই-কমার্স ওয়েবসাইট তৈরি করব এর জন্য ই-কমার্সে ক্লিক করব। এরপরে এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডেমো টেমপ্লেট ইউজ করতে পারেন। তো এখানে আমি এই টেমপ্লেটটি ইনস্টল করব, এর জন্য টেমপ্লেটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এরপরে আপনার সামনে এইরকমই একটি ইন্টারফেস ওপেন হবে। দেন কন্টিনিউতে ক্লিক করবেন, এরপরে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, স্কিপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো এখানে এখন আমি কিছু দেব না, না দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি টিকমার্ক দিয়ে দিচ্ছি।
এরপরে সাবমিট অ্যান্ড বিল্ড my ওয়েবসাইটে ক্লিক করব। এখন এই ডেমো টেমপ্লেট ওয়েবসাইটের মধ্যে ইনস্টল হচ্ছে। তো এখানে 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। এখন আপনি দেখতেছেন এখানে কংগ্রাচুলেশন শো হচ্ছে, মানে আমাদের ডেমো ইনস্টল হয়ে গেছে। এখন আমি চাইলে ভিউ your ওয়েবসাইটে ক্লিক করে আমি আমার ওয়েবসাইট ভিজিট করতে পারি। তো এখানে ভিউ ওয়েবসাইটে ক্লিক করছি। এখন আপনি এখানে দেখতেছেন খুবই প্রফেশনালি একটি ই-কমার্স টেমপ্লেট এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের এই টেমপ্লেটকে কাস্টমাইজ করতে হবে। এর জন্য WordPress ড্যাশবোর্ডে চলে আসব। আপনি বাম পাশের এই মেনুতে দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের প্লাগইন ইনস্টল হয়ে গেছে। আমাদের ওয়েবসাইটের মধ্যে যখন ডেমো ইনস্টল হচ্ছিল তখন বাই ডিফল্ট টেমপ্লেটের সাথে এই প্লাগইনগুলো ইনস্টল হয়ে গেছে। তো কী কী প্লাগইন ইনস্টল হয়েছে সেটি চেক করার জন্য প্লাগইনসে চলে যাব, ইনস্টলেড প্লাগইনসে ক্লিক করব। এখানে আপনি দেখতেছেন টোটাল 14টি প্লাগইন ইনস্টল হয়েছে, এর মধ্যে 9টি প্লাগইন অ্যাক্টিভ রয়েছে। তো এখন যদি ওয়েবসাইটের মধ্যে ভিজিট করি, আপনি এখানে দেখতেছেন এখানে অল প্রোডাক্ট, অ্যাবাউট, কন্ট্যাক্ট এবং অ্যাকাউন্ট নামে বেশ কয়েকটি পেজেস অ্যাড হয়ে গেছে। তো এখন এখানে যদি আমি যে কোনো একটি প্রোডাক্টের উপরে ক্লিক করি, এরপরে অ্যাড টু কার্টে ক্লিক করি, এরপরে ভিউ কার্টে ক্লিক করব, এরপরে প্রসেড টু চেকআউটে ক্লিক করব। চেকআউট পেজে এখানে কোনো পেমেন্ট মেথড শো হচ্ছে না। তো পেমেন্ট মেথড অ্যাড করার জন্য আবার WordPress ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পর WooCommerce থেকে সেটিংসে ক্লিক করব, এরপরে পেমেন্ট অপশানে চলে যাব। এখন এখানে আপনি দেখতেছেন বেশ কয়েক ধরনের পেমেন্ট অপশন রয়েছে। তো এখানে প্রথমে ক্যাশ অন ডেলিভারি এই পেমেন্ট মেথড অ্যাড করে দিব। এর জন্য এই বক্স থেকে এটি এনাবল করে দিব। এখানে আপনি চাইলে ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার অ্যাড করতে পারেন। তো ব্যাংক ট্রান্সফার অ্যাড করার জন্য এটি এনাবল করে দিব। এরপরে ফিনিশ সেটআপে ক্লিক করব। এরপরে এখানে আমাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। এর জন্য অ্যাকাউন্ট নেমের অপশনে এখানে একটি অ্যাকাউন্ট নেম দিতে হবে। তো এখানে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে সিম্পল একটি অ্যাকাউন্ট নেম দিয়ে দিচ্ছি। এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। তো এখানে আমি অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে এখানে ব্যাংক নেম দিতে হবে। তো এখানে আমি ব্যাংক নেম দিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে এখানে রাউটিং নাম্বার দিতে হবে। এরপরে রাউটিং নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে IBN number দিতে হবে। তো IBN number দিয়ে দিচ্ছি। এরপরে আপনার ব্যাংকের সুইফট কোড দিতে হবে। তো এটি দিয়ে দিচ্ছি। এরপরে সেভ চেঞ্জে ক্লিক করব। এখন এখানে আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আবার চেকআউট পেজে গিয়ে রিলোড করি, আপনি দেখতে পাবেন এখানে ক্যাশ অন ডেলিভারি এবং ব্যাংকের মাধ্যমে পেমেন্ট রিসিভ করার অপশন চলে আসছে। তো রিলোডে ক্লিক করব।
এখন আপনি এখানে দেখতেছেন ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার এবং cash on delivery payment method চলে আসছে। যখন কোনো ইউজার তার যাবতীয় ডিটেলস সাবমিট করার পর সে ডিরেক্ট ব্যাংক ট্রান্সফার এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তার অর্ডারটি প্লেস করতে পারবে। তো এখন ওয়েবসাইটের মধ্যেই আমাদের প্রথম কাজ হচ্ছে ওয়েবসাইটের লোগো চেঞ্জ করা। তো এখানে ওয়েবসাইটের লোগো চেঞ্জ করার জন্য আবার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর পেজেস অপশানে চলে যাব। এরপরে হোম পেজ থেকে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। এখানে স্কিপে ক্লিক করব। তো এখানে লোগো চেঞ্জ করার জন্য সাইট সেটিংয়ে ক্লিক করব। এরপরে সাইট আইডেন্টিটিতে ক্লিক করব। এরপরে চুজ ইমেজে ক্লিক করব। লোগো অ্যাড করার জন্য সিলেক্ট ফাইলে ক্লিক করব। আমি আমার কম্পিউটার থেকে একটি লোগো এখানে সিলেক্ট করে দেব। সিলেক্টে ক্লিক করব। এরপরে সেভ চেঞ্জে ক্লিক করব। এখন যদি রিলোড করি আপনি দেখতে পাবেন এখানে লোগো অ্যাড হয়ে গেছে। এখন আপনি দেখতেছেন এখানে লোগো অ্যাড হয়ে গেছে। এরপরে এলিমেন্টর থেকে এক্সিট টু ওয়ার্ডপ্রেসে ক্লিক করব, উকমার্সে ক্লিক করব। এখন ওয়েবসাইটের মধ্যে প্রোডাক্ট অ্যাড করার জন্য প্রোডাক্টে ক্লিক করব। এখানে বাই ডিফল্ট অসংখ্য প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে। অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব। এরপরে এখানে প্রোডাক্টের টাইটেল দিয়ে দিব। প্রোডাক্ট ডিসক্রিপশনের মধ্যে প্রোডাক্ট রিলেটেড কিছু ডেসক্রিপশন দিয়ে দিব। এরপরে প্রোডাক্ট ডাটা থেকে এটা সিম্পল প্রোডাক্ট সিলেক্ট করে দেব। এখানে রেগুলার প্রাইসের মধ্যে এর রেগুলার প্রাইস দিয়ে দিব 80 টাকা। এখানে একটি ডলার সাইন শো হচ্ছে, কারণ সেটিংয়ের মধ্যে এটি বাই ডিফল্ট ডলার সিলেক্ট করা আছে। এরপরে প্রোডাক্ট শর্ট ডেসক্রিপশনের মধ্যে এখানে সিম্পল কিছু ডেসক্রিপশন দিয়ে দেব। এরপরে ডান পাশে প্রোডাক্ট ইমেজ থেকেই সেট প্রোডাক্ট ইমেজে ক্লিক করব, আপলোড ইমেজে ক্লিক করব, সিলেক্ট ফাইলে ক্লিক করব। এখানে প্রোডাক্ট ইমেজগুলো সিলেক্ট করে দেব। এখান থেকে একটি ইমেজ সিলেক্ট করব। এখানে আপনি গ্যালারি আইটেম অ্যাড করতে চাইলে অ্যাড নিউ প্রোডাক্ট গ্যালারিতে ক্লিক করবেন। এখানে আপনি 4 থেকে 5টি ইমেজ অ্যাড করে দিবেন। অ্যাড টু গ্যালারিতে ক্লিক করবেন। আপাতত এখানে আমি 2টি ইমেজ অ্যাড করে দিয়েছি। এরপরে প্রোডাক্ট ক্যাটাগরি থেকে মগ সিলেক্ট করবেন। নতুন ক্যাটাগরি অ্যাড করতে চাইলে অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করে নতুন ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। প্রোডাক্ট ট্যাগের মধ্যে আপনি এখানে কিছু ট্যাগ দিয়ে দিবেন। এরপরে ইনভেন্টরি থেকে এসকিউ এর মধ্যে এখানে কিছু এসকিউ দিয়ে দিবেন।
এরপর পাবলিশে ক্লিক করবেন, দেন অল প্রোডাক্টে ক্লিক করবেন। এখন আপনি দেখতেছেন এইমাত্র ক্রিয়েট করা আমাদের প্রোডাক্টটি এখন শো হচ্ছে। এখন যদি ভিউতে ক্লিক করি, আপনি এখন দেখতেছেন আমাদের প্রোডাক্ট ওয়েবসাইটের মধ্যে বিস্তারিত শো হচ্ছে। এখন কাস্টমার চাইলে অ্যাড নিউ কার্ডে ক্লিক করে আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে পারবে। ওয়েবসাইটের মধ্যে আপনি এখানে গেলে দেখতে পাবেন এখানে প্রোডাক্ট প্রাইজের মধ্যে ডলার চিহ্ন শো হচ্ছে। তো এখানে টাকার চিহ্ন অ্যাড করার জন্য ড্যাশবোর্ড থেকে উকমার্সে ক্লিক করব, উকমার্স থেকে সেটিংসে ক্লিক করব, এরপরে কারেন্সি থেকে এখানে বাংলাদেশি টাকা সিলেক্ট করে দিব, সেভ চেঞ্জে ক্লিক করব। এরপরে শিপিংয়ে চলে যাব। এখানে শিপিং অ্যাড করার জন্য অ্যাড শিপিং জোনে ক্লিক করব। এখানে জোন নেম দিয়ে দিব, এখানে দিয়ে দিচ্ছি ঢাকা, এখানে জোন রেজিয়ন দিয়ে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি বাংলাদেশ, চট্টগ্রাম বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে অ্যাড শিপিং মেথডে ক্লিক করব। সচরাচর বাংলাদেশে যেহেতু ডেলিভারি চার্জ নেওয়া হয় সেই জন্য এখানে ফ্ল্যাট রেট সিলেক্ট করব, কন্টিনিউতে ক্লিক করব। এখানে আপনি ডেলিভারি চার্জ কত রাখবেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি এটি 100 টাকা দিয়ে দিচ্ছি। এরপরে ক্রিয়েট অ্যান্ড সেভে ক্লিক করব। এখন আমাদের শিপিং মেথড অ্যাড করা হয়ে গেছে। এখন যদি ওয়েবসাইটের মধ্যে রিলোড করি, আপনি দেখতে পাবেন এখানে ডলারের জায়গায় টাকা চিহ্ন চলে আসছে। তো এখনও কিন্তু আমাদের এই স্টোর বা ই-কমার্স ওয়েবসাইট লঞ্চ ঠিকমতো লঞ্চ হয়নি। তো লঞ্চ করার জন্য উকমার্সের সেটিংয়ে আসার পর সাইট ভিজিবিলিটিতে ক্লিক করবেন, এরপরে কামিং সন থেকে লাইভে ক্লিক করবেন, সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে আমাদের উকমার্স স্টোরটি লাইভ হয়ে যাবে। এখন আপনি এখানে দেখতেছেন লাইভ শো হচ্ছে। এখন এই ওয়েবসাইট কাস্টমাইজ করার জন্য, মানে টেক্সট বিভিন্ন ফরম্যাট কাস্টমাইজ করার জন্য ড্যাশবোর্ড থেকে পেজেসে চলে যাব। এরপরে হোম পেজ থেকে এডিট উইথ এলিমেন্টারে ক্লিক করব। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো টেক্সট কাস্টমাইজ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো মনে করেন আমি এখানে ফিউচারের এই সেকশনটি রাখবো না, তো এটা আমি কেটে দেওয়ার জন্য ক্রক্সে ক্লিক করব, এরপর পাবলিশে ক্লিক করব।
আপনি এখন ওয়েবসাইটের মধ্যে দেখতেছেন ফিউচারের এই সেকশনটি এখানে রয়েছে। রিলোডে ক্লিক করলে এটি এখান থেকে চলে যাবে। এখন আপনি দেখতেছেন এটি এখান থেকে চলে গেছে। এভাবেই আপনি চাইলে আপনার যে কোনো টেক্সট পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। আপনি যদি এলিমেন্টর কাস্টমাইজেশন নিয়ে বিস্তারিত ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয়ে বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করব। এরপরে ওয়েবসাইটের মধ্যে অল প্রোডাক্টে ক্লিক করব। এখান থেকে এখন আমি একটি অর্ডার প্লেস করব। এর জন্য এই প্রোডাক্টের উপরে ক্লিক করব, অ্যাড টু কার্টে ক্লিক করব, ভিউ কার্টে ক্লিক করব। এরপরে প্রসেস টু চেকআউটে ক্লিক করব। এখানে আমি আমার যাবতীয় বিলিং অ্যাড্রেস দিয়ে দিব। এখানে প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 15 টাকা এবং শিপিং কস্ট হচ্ছে 100 টাকা, মানে ডেলিভারি চার্জ। টোটাল প্রাইস হচ্ছে 115 টাকা। এরপরে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করব। প্লেস অর্ডারে ক্লিক করার পর আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি দেখতেছেন thank you, your order has been received show হচ্ছে। এখানে আমাকে অর্ডার নাম্বার দেখাচ্ছে এবং কোন ডেটে আমি অর্ডারটি সাবমিট করেছি সেটি দেখাচ্ছে, আমার জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে, প্রোডাক্টের প্রাইস দেখাচ্ছে এবং পেমেন্ট মেথড শো হচ্ছে। এখন যদি WordPress ড্যাশবোর্ডে চলে যাই এবং এখানে যদি রিলোড করি এবং WooCommerce থেকে অর্ডারসে চলে যাই, এখানে আপনি দেখতেছেন এইমাত্র যে অর্ডারটি সাবমিট করেছি সেটি এখানে শো হচ্ছে। এখন এই অর্ডারটি পেন্ডিংয়ে রয়েছে। আমি যদি অ্যাকাউন্ট থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করি, এরপর অর্ডারসে ক্লিক করি, এখানে আপনি দেখতেছেন আমার সাবমিট করা অর্ডারটি এখানে প্রসেসিংয়ে রয়েছে। তো ড্যাশবোর্ড থেকে আমি অর্ডার ভিউ করব। এরপরে অর্ডারসের যাবতীয় ইনফরমেশন ঠিক থাকলে স্ট্যাটাস থেকে এটি কমপ্লিট করে দেব। এরপর আপডেটে ক্লিক করব। এরপর ওয়েবসাইটের মধ্যে এখানে যদি রিলোড করি আপনি দেখতে পাবেন এখানে কমপ্লিট শো হচ্ছে। তো রিলোডে ক্লিক করছি, এখন আপনি দেখতেছেন এখানে কমপ্লিট শো হচ্ছে। ভিউতে ক্লিক করলে আমার অর্ডারের যাবতীয় ডিটেলস এখানে শো হচ্ছে। তো হোমে ক্লিক করব। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে কিভাবে আপনি আস্ট্রা থিমের ডেমো টেমপ্লেট ইনস্টল করে খুবই সহজে একটি ই-কমার্স ওয়েবসাইট রেডি করতে পারবেন তা সিম্পলভাবে দেখানো হয়েছে। আপনি যদি কাস্টমভাবে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান বা শিখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।